যে ভয়ঙ্কর ষড়যন্ত্রের তথ্যটা সামনে চলে এসছে, প্রমাণ হয়ে গিয়েছে যে সন্দেশখালিতে নারী নির্যাতনের নামে যে মিথ্যার বেসাতি, যে ভয়ঙ্কর কুৎসিত ঘৃণ্য নোংরা চক্রান্ত করা হয়েছিল, তার মধ্যে নানা ধরনের প্রলোভন ছিল, টাকার খেলা ছিল, রাজনৈতিক চক্রান্তকারীরা কিছু মানুষকে ভুল বুঝিয়ে টাকার লোভ দেখিয়ে একটা কুৎসিত পরিবেশ পরিস্থিতি তৈরি করার দিকে ঠেলে দিয়েছিল। যে ভিডিওটিতে এটা ফাঁস হয়ে গেল, আজকে স্পষ্টতই অমিত শাহের প্রচারেও বোঝা গেল যে তারা ব্যাকফুটে, বলার ক্ষমতা হলো না তো ভিডিওটি নিয়ে। অমিত শাহজি ভিডিওটিকে তো চ্যালেঞ্জ করতে পারলেন না। এই যে ভিডিওটা সামনে এসছে, বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল পরিষ্কার স্বীকার করে দিচ্ছে কত বড় চক্রান্ত হয়েছিল, তার সঙ্গে শুভেন্দু থেকে আরম্ভ করে আর কে কে জড়িত, অস্ত্রের খেলা, টাকার খেলা, মা বোনেদের অসম্মান করা, বাংলার 5 কোটি মা বোনকে অসম্মান করা হয়েছে, সন্দেশখালীর মা বোনেদের অসম্মান করা হয়েছে। অমিত শাহজি কিন্তু আজকে পরিষ্কার ব্যাকফুটে এবং সন্দেশখালীর ভিডিওটাকে চ্যালেঞ্জ করার হিম্মত ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হয়নি, কারণ ভিডিওটা সঠিক।
কিন্তু
যদি মাঝখানে কথা বলো তাহলে খুব মুশকিল।
আচ্ছা, না শুনলে ভাবলাম শেষ।
এবার আমাদের পরিষ্কার বক্তব্য যে অবিলম্বে আইনি ব্যবস্থা প্রয়োজন। এই লোকটিকে বিজেপি প্রভাব খাটাচ্ছে, নানাভাবে প্রভাবিত করছে, একে কাস্টাডিতে নিয়ে জেরা করা প্রয়োজন। যারা যারা এই প্লটে জড়িত তাদের গ্রেফতার করতে হবে, কারণ এর সঙ্গে রাষ্ট্রদ্রোহিতা, রাজ্যের বিরোধিতা, সরকার বিরোধী চক্রান্ত, বেআইনি জমায়েতে উৎসাহ দেয়া, দাঙ্গা হাঙ্গামার প্ররোচনা দেয়া, ধর্ষণ এবং এই ধরনের ঘটনার মিথ্যা তথ্য, মিথ্যা সাক্ষ্য দেয়া, এই সংক্রান্ত যাবতীয় ধারাগুলি আছে আইপিসিতে, সেগুলি প্রয়োগ করে অবিলম্বে এদের গ্রেফতার করতে হবে। হয় রাজ্য পুলিশ ব্যবস্থা করুক, আর না হলে যদি কোনো আইনি, ওই সিবিআই এর ওখানে একটা ফ্যাকড়া আছে, তাতে কোনো আইনি কোনো জটিলতা থাকে, তাহলে যে পদ্ধতিতে এই জটিলতা কাটিয়ে এই গঙ্গাধরকে কাস্টাডিতে নেওয়া যায়, এই চক্রান্তকারীদের কাস্টাডিতে নেওয়া যায়, সেই পদক্ষেপগুলো সংশ্লিষ্ট তদন্তকারী এজেন্সি যেটাই আইনে হয় তারা সেই ব্যবস্থা অবিলম্বে নিক।
কারণ বাংলার মানুষ বুঝতে পারছেন, সন্দেশখালীর নারী নির্যাতন নিয়ে আমরা তখন থেকে বলেছিলাম, আমরা পরপর প্রশ্ন করেছিলাম, সমাজে কুৎসিত ঘটনা, উন্নাও, হাতরাস, বিজেপির জায়গা, বিজেপির এমপি, মণিপুর, গুজরাট, কুৎসিততম ঘটনা ঘটেছে। কিন্তু এই যে সন্দেশখালীতে বলা হচ্ছিল দিনের পর দিন, রাতের পর রাত, এগুলো যে ডাহা মিথ্যা, এগুলো হতে পারে না। ডাহা মিথ্যা এগুলো হতে পারে না। আজকের দিনে এগুলো চাপা রাখা সম্ভব ছিল না। আমরা তখন থেকে এটা বলে আসছিলাম, আমরা বলছিলাম নাটক করা হচ্ছে। সন্দেশখালীতে কিছু জমি সংক্রান্ত প্রবলেম ছিল, সরকার প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তার সঙ্গে নারী নির্যাতন, লাগাতার নারী নির্যাতন, এর কোনো সম্পর্ক নেই। আমরা যখন বলতাম নাটক, আমাদের সমালোচনা করা হতো, কিন্তু আজ এই ভিডিও বেরিয়ে যাওয়ার পর চক্রান্তটা ফাঁস হয়ে গেছে। ফলে এবার অবিলম্বে আইনি ব্যবস্থা প্রয়োজন, কারণ এই গঙ্গাধর, ওর মুখ থেকে সত্যি বেরিয়ে গেছে। ফলে গঙ্গাধরের মুখ বন্ধ করতে বিজেপি যে কোনো স্টেপ নিতে পারে। গঙ্গাধরের মুখ থেকে সত্যি বেরিয়ে গেছে, ফলে গঙ্গাধরের মুখ বন্ধ করতে বিজেপি যে কোনো স্টেপ নিতে পারে। সেই জায়গা থেকে অবিলম্বে গঙ্গাধরকে কাস্টডিতে নিয়ে তাকে জেরা শুরু করতে হবে। হ্যাঁ,
শুভেন্দু অধিকারী বলছে যে এই পুরো ভিডিওটাই ফেক ভিডিও।
শুভেন্দু অধিকারী নারদার পরেও তো বলেছিল ফেক ভিডিও, কি দাঁড়িয়েছে? আপনারা আমায় প্রশ্ন করছেন কেন? আপনারা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন। আপনারা আমায় প্রশ্ন করছেন, শুভেন্দু অধিকারী বলেছেন ফেক ভিডিও, আমি উত্তর দিচ্ছি নারদার ভিডিওর পরেও শুভেন্দু বলেছিল ফেক, কিন্তু তারপর দেখা গেল ভিডিও ঠিক। সিবিআই, বিজেপি শুভেন্দুকে চোর বলল, বিজেপি সিবিআই করাতে চাইলো, সিবিআই হলো, সিবিআই শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করেছে। তাহলে why not আপনারা শুভেন্দুকে জিজ্ঞাসা করুন, আপনি তো নারদের সময়ও বলেছিলেন ফেক, পরে দেখা গেছিল ফেক নয়। তো এই প্রশ্নের উত্তর তো শুভেন্দুর ক্ষেত্রে নারদায় ফেক বলার পর বুমেরাং হয়েছে। তো সুতরাং ওরা ঘটনা ঘটিয়ে ফেকই বলবে, কিন্তু আমরা বলছি সেটা তদন্ত অবিলম্বে তাদের অ্যারেস্ট করে তদন্ত শুরু হলেই কোর্টের যা যা অর্ডার হবে, ভিডিওর সত্যতা যাচাই হবে, প্রমাণ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, শুভেন্দুদের নেতা কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কেন আজকে ভিডিওকে চ্যালেঞ্জ করতে পারলেন না? স্বরাষ্ট্রমন্ত্রী সন্দেশখালীর ভিডিওকে ফেক বলেননি, সন্দেশখালীর ভিডিওর সত্যতা যাচাই অমিত শাহ করেননি, সত্য তাকে মিথ্যা বলেননি।
যাচাই করা দরকার এই শব্দ বলেননি, তার থেকে ধরে নিতে হবে অমিত শাহর কাছেও রিপোর্ট পৌঁছেছে যে বিজেপির লোকেরা চূড়ান্ত মিথ্যাচার করে চক্রান্ত করে ভিডিওটা করেছিল, যে ভিডিওটা ফাঁস হয়ে গিয়েছে,
এখানে শুভেন্দু অধিকারীর কথা যখন উঠলো তখন বলি যে আজকে মথুরাপুরে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন যে 25 তারিখের পর আবার এখানে আসবো, এবারের ভোটে এমন মার হবে দেখিয়ে দেবো।
দিশাহারা হয়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা সিট জিততে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে লড়াই চলছে, তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডার, তার সঙ্গে 59 লক্ষ পরিবারকে মনরেগার টাকা, বিজেপি দিশাহারা হয়ে গিয়েছে। বিজেপির নেতৃত্ব সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের অরাজনৈতিক, প্ররোচনামূলক, হিংসামূলক, মরিয়া হয়ে লোকে কিছু কথা বলে না, সেই ধরনের কথাবার্তা বলছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা এবং রোড শোগুলিতে যে পরিমাণ ভিড় হচ্ছে, মানুষ বুঝিয়ে দিচ্ছেন, মায়েরা বোনেরা বুঝিয়ে দিচ্ছেন যে 30 থেকে 35টা সিট বাংলার বুকে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে।
অমিত শাহ বলছেন 30-এর বেশি তারা সিট পাবে।
অমিত শাহ প্রথমে এসে বলেছিলেন 35, তারপর সেখান থেকে নেমে বলেছিলেন 30। এবার যখন দেখছেন দলটা পুরো কোলাপস করছে এবং তার কাছেও রিপোর্ট ডবল ডিজিটে যাবে না, শুধুমাত্র ভোট পর্যন্ত ভোকাল টনিক দিয়ে কর্মীদের কোনো ক্রমে সান্ত্বনা দিয়ে রাখার জন্য উনি কথাগুলো বলেছেন। উনিও জানেন আমরা প্রথম থেকে বলেছি 30 থেকে 35, তো 30 থেকে 35, আর উনি তো ক্রমশ নামছিলেন 35, 30, আরো নামছিলেন। এবার রাজ্য নেতারা বলছে আপনি আর নামবেন না, তাহলে ভোট অব্দি বাজারে থাকা যাবে না। সেই কারণে ভোকাল টনিক দিতে এই কথাগুলি বলেছেন।
আর একটা বিষয় বলছেন যে ইলেকশন কমিশন ভোটের দিন এত সুরক্ষা করবে যে ভয় পাওয়ার কিছু নেই, মমতার গুন্ডারা কিচ্ছু করতে পারবে না।
অমিত শাহ সম্পূর্ণ সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। যখন 2021 সালের বিধানসভা ভোটে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করেছিল কেন্দ্রীয় বাহিনী দিয়ে 8 দফায়, সেদিনও ইলেকশনের দিন অবাধ এবং গণতান্ত্রিক ভোট হয়েছিল, কোনো অভিযোগ বিজেপির তরফ থেকে ছিল না। ওরা তখন বলছিল আব কি বার দোসো পার। যখন দেখলো শান্তিপূর্ণ অবাধ ভোটেও বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করলো, সেই জন্য এবার এইসব গল্প বলছে। শান্তিপূর্ণ অবাধ ভোট, কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রের ওই বাহিনী, তা দিয়েই তো আমরা বিজেপিকে আগের বার হারিয়েছি, তো এবারও হারাবো, আরো বেশি করে হারাবো।
অমিত শাহ বলছেন রাজ্যে আইন শৃঙ্খলা নেই, গুন্ডাদের সাহায্য করছে পুলিশ এবং রাজ্য সরকার, রাজ্য জুড়ে বোমা বারুদের স্তূপ।
এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার চেয়ারের কথা ভেবে শুধুমাত্র এক বিজেপি নেতার মতো কুৎসা করাটা বাঞ্ছনীয় নয়। তিনি যতক্ষণ একটা চেয়ারে রয়েছেন তার মানা উচিত যে আইন শৃঙ্খলার দিক থেকে তাদের রিপোর্টেই ভারতবর্ষের মধ্যে অন্যতম সেরা শান্তিপূর্ণ জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং বহু ডবল ইঞ্জিন সরকার। মণিপুরে কি হচ্ছে? অমিত শাহ মণিপুর কন্ট্রোল করতে পারলেন না কেন এখনো? অন্য একাধিক রাজ্যে কি পরিমাণ সমস্যা তৈরি হয়ে আছে, কত রকম ঘটনা ঘটছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলার দিক থেকে বাংলা গণতান্ত্রিক, অবাধ, শান্তিপূর্ণ, কিছু বিচ্ছিন্ন ঘটনা যেগুলো বিরোধীরা ঘটায়, বিরোধীরা প্ররোচনা দেয়, বিরোধীরা ঘটায় যাতে এই নেগেটিভ খবরগুলো বাংলার জন্য তারা রাজনীতি করতে পারে, সেই কারণে।
মুর্শিদাবাদ ভোট, সেখানে বলছে যে ওখানে ভোট হওয়া মানে একটা হিংসার ছবি, এবারেও কি সেটা একটা চ্যালেঞ্জ হতে চলেছে?
না, ওটা আমরা আগেই বলেছি যে ওখানে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম তারা নিজেদের মধ্যে জোট করে কিছু অশান্তি, কিছু খারাপ ঘটনা ঘটাতে চেয়েছে। তৃণমূল উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করছে এবং জিতবে, ফলে তৃণমূল কোনো ধরনের কোনো গণ্ডগোল প্রশ্রয় দেয় না, আমাদের প্রয়োজন পড়ে না। কিন্তু যত বেশি পিছিয়ে পড়ছে কংগ্রেস, তারা এই ধরনের গণ্ডগোল করার চেষ্টা করছে। যত বেশি পিছিয়ে পড়ছে সিপিএম, বিজেপি, এরা সব হাতে হাত মিলিয়ে এই গণ্ডগোলগুলো করছে।
বলছি আজকে অমিত শাহ এটা বলছেন যে সন্দেশখালীতে যে ধর্মের ভিত্তিতে মহিলাদের উপর নির্যাতন হয়, পাতালে ঢুকে গেলেও বের করে আনবো ওখানে।
অমিত শাহ কথার জাগলারি করছেন, তার মুখ থেকে এই শব্দটা বেরোলো না যে যে ভিডিওটায় চক্রান্ত ফাঁস হয়ে গেছে সেই ভিডিওটা নিয়ে তিনি কোনো কথা বলতে পারলেন না, ভিডিওটাকে চ্যালেঞ্জ করতে পারলেন না। ফলে তারা যে মিথ্যার বেসাতিটা তৈরি করে রেখেছেন, এখন মুখ বাঁচাতে শুধু ওইটুকু অংশ নিয়ে দু একটা রাজনৈতিক উৎসাহমূলক কথা বলছেন, কিন্তু যেভাবে তাদের মুখোশ খুলে গেছে, যে ভিডিওটায় বিজেপির নেতা গঙ্গাধর কয়াল বলে দিচ্ছেন এগুলো সাজানো, টাকা দেয়া হয়েছে, চক্রান্ত করে হয়েছে, কই অমিত শাহর মুখ থেকে? কিন্তু অমিত শাহ, নরেন্দ্র মোদী, আপনারা যখন সভা করতে যাচ্ছিলেন তখন সন্দেশখালি নিয়ে এত কথা, এত কথা, এত কথা, ভিডিওটাকে তো চ্যালেঞ্জ করার কোনো দম আজকে আপনাদের হলো না। আপনারা তো বলতে পারলেন না, ভিডিওর সত্যতা নিয়ে তো প্রশ্ন তুলতে পারলেন না, কারণ আপনারাও জানেন চক্রান্তটা ফাঁস হয়ে গেছে। তাই এখন সন্দেশখালি নিয়ে ক্রমশ ব্যাক আউট করছেন, কথা কমিয়ে দিচ্ছেন।
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আজকে অভিজিৎ গাঙ্গুলি তিনি খুব বাজে ভাষায় ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রী এবং অভিষেককে তিনি বাবা তুলে আক্রমণ করেছেন, বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, সেটা কি তাদের বাপের টাকা নাকি, এইভাবে কথা বলেছে।
এটা যে বিজেপির যে প্রার্থী এই কাণ্ডটি করেছেন, অত্যন্ত কুরুচিকর, অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলছেন। এই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার যেমন কোট আনকোট আপনারা বলছেন কারুর বাপের টাকা নয়, তাহলে এই যে কেন্দ্রের টাকা বলে যেগুলো বলা হয় সেগুলো বিজেপির কারুর বাপের টাকা নয়, তাহলে সেগুলো জনগণের টাকা, সেগুলো রাজ্য থেকে তুলে নিয়ে যাওয়া ট্যাক্সের টাকা। বাংলার যে টাকাটা আটকে রাখা হচ্ছে 1,60,000 কোটি টাকার বেশি, তাহলে বাংলা থেকে 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি তুলে নিয়ে যাওয়া হলো, আর বাংলার বকেয়া দেওয়া হচ্ছে না, আবাসের টাকা দেওয়া হচ্ছে না, 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, সেটা কার বাপের টাকা যে এটা আটকে রাখা হয়েছে? তাহলে যে দলের প্রার্থী এই কথাগুলো বলছেন, তাহলে কার বাপের টাকা কে আটকে রেখেছে? এই ধরনের কথাগুলো বলার মানে কি? লক্ষ্মীর ভান্ডার একটা মডেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে তো কেউ এই কথা ভাবেনি। সরকারের টাকা কিভাবে নির্দিষ্ট সংখ্যক মা বোনেদের কাছে পৌঁছবে, গরিব মানুষের কাছে পৌঁছবে, এই স্কিম করে দেওয়াটাই তো একটা উদ্ভাবনী শক্তি। তাহলে যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম লক্ষ্মীর ভান্ডার বলেছিলেন, তখন বিজেপি বাধা দিয়েছিল, তখন বলেছিল না করতে দেব না। তারপর আবার কেউ কেউ বলল না আমরা বাড়াবো, আবার কেউ এসে বলছে আমরা ক্ষমতায় এলে বন্ধ করে দেব। আপনারা লক্ষ্মীর ভান্ডার বা উন্নয়ন নিয়ে দিশাহীন হয়ে গেছেন, পরাজয় নিশ্চিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর আক্রমণ করা হচ্ছে।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে বলি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ 12টা ধারা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে, এফআইআর করা হয়েছে, শ্লীলতা হানি, চুরি, ভয়।
যদি কোনো গন্ডগোল থাকে, যদি কোনো গোলমালে কেউ জড়িত থাকেন, তো তাহলে তো সেই অভিযোগ অনুযায়ী আইপিসির যা যা ধারা থাকবে তাই দিয়েই তো মামলা হবে। যারা আইন লোক তারা তো সেটা বুঝবেন যে যারা এই যে পূর্ব মেদিনীপুরে ইভেন তমলুক কনস্টিটিউয়েন্সিতেও সিবিআই আর এনআইএ এর নাম করে তৃণমূলের যে স্থানীয় নেতাদের, বড় নেতা তো পরের কথা, স্থানীয় নেতাদের প্রতিহিংসা পরায়ণভাবে মিথ্যা মামলা দিয়ে দিনের পর দিন জেলে রাখা হয়েছে, ঘর ছাড়া করে দেওয়া হয়েছে, এনআইএ এবং সিবিআই এর নাম করে ডেকে ডেকে থ্রেট করা হচ্ছে। আগে সেইগুলো সামলান। আর আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ জমা পড়ে থাকে, যে যে ধারায় সেই অভিযোগের মামলা রুজু হওয়া উচিত সেই ধারাতেই জমা হবে। ওখানে তো বিজেপি যেমন ভোট লড়ছে, তেমনি তো সিবিআই এনআইএ দিয়ে তৃণমূলের লোকদের হুমকি দিয়ে ঘরছাড়া করে দমন পীড়ন করে আতঙ্ক তৈরি করা হয়েছিল। এই আতঙ্কের বিরুদ্ধে দাঁড়িয়েই মানুষ এবং মা বোনেরা তৃণমূলকে সমর্থন করছেন।
লকেট বলছেন যে পান্ডুয়ায় বোমা বিস্ফোরণ করে ভোট লুট করতে চাইছে, গোটা হুগলিতে বোমা বারুদ মজুত করে ভোট লুট করবে তৃণমূল।
রাজনৈতিক
গোটা ঘটনা সম্পর্কে একটু আগে বলুন যে এনআইএ তদন্তের দাবি উঠছে, একটা বালক মারা গেছে।
এই খুব দেখুন, এটা তদন্ত হবে, তদন্ত হওয়ার আগে আমি কোনো মন্তব্য এইভাবে করার কোনো মানে হয় না, কিন্তু আমরা যেটা পরিষ্কার মনে করছি যে আমরা চাইছি পিসফুল রাখতে, কারণ উন্নয়ন ক্লিক করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় জনসমুদ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় জনসমুদ্র, আমরা কেন অশান্তি চাইব? কিন্তু যারা যেখানে পিছিয়ে থাকছেন, যারা যেখানে ভোটে ক্রমশ পিছিয়ে থাকছেন, তারাই অনভিপ্রেত ঘটনা তৈরি করে, অনভিপ্রেত ঘটনা ঘটিয়ে উন্নয়ন থেকে নজরটা ঘোরাতে চাইছেন এবং সেগুলো নিয়ে রাজনীতি করতে চাইছেন। ফলে কে বা কারা এই অস্ত্র, কেউ বোমা, এগুলো হলে তৃণমূল কংগ্রেস কেন করবে, কি জন্য করবে? তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডার থেকে 100 দিনের টাকা থেকে অন্যান্য স্কিমগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছে এবং সাড়া পাচ্ছে। যারা বুঝতে পারছেন হারতে চলেছেন, পায়ের তলায় জমি নেই, তারাই এই ধরনের ঘটনা ঘটিয়ে তৃণমূলের নামে দোষ চাপিয়ে নিজেরা রাজনৈতিক ফয়দা তুলতে চাইছে।
আবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় ভোট বয়কটের ডাক দিল, সেটা হচ্ছে পূর্ব বর্ধমানের মেমারির দিলালপুর অঞ্চলে। সেখানে টিএমসি প্রচার করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়।
দেখুন, কোনো জায়গায় কোনো স্থানীয় এত কাজ হয়েছে, রাস্তা, আলো, জল, উন্নয়ন, নানা রকম স্কিম, কোথাও কোনো জায়গায় যদি কোনো সমস্যা কোনো অংশের নাগরিকের মনে হয়, ওগুলো একটা তাৎক্ষণিক কিছু, সেগুলো কেটে যাবে। আবার অনেক সময় অন্য কোনো শক্তির প্ররোচনাতেও অনেক সময় একটা এই ধরনের ঘটনা ঘটে যায়। তো এগুলো নিশ্চিতভাবে এটা কোনো বড় প্রভাব কিছু ফেলবে না।
নরেন্দ্রপুরেও আজকে অস্ত্র বোমা উদ্ধার হয়েছে।
পুলিশের কৃতিত্ব দেখুন, এই অস্ত্র বা বোমা পাওয়া, এটা তো এরম কেউ আমরা সবাই মঙ্গল গ্রহ থেকে আসিনি যেটা ভারতের অন্য রাজ্যে ঘটে না, বাম জমানায় ঘটেনি। সিপিএম জমানায় তো রাইটার্সের পাশে RDX বোঝাই একটা রশিদ খানের বাড়ি উড়ে গেল, 100 জনের বেশি হতাহত ছিল। কি করছিল তখন সিপিএম এর পুলিশ? বড় বড় কথা, লালবাজারের পাশে, রাইটার্সের পাশে। নরেন্দ্রপুরের ঘটনা তো পুলিশকে, রাজ্য পুলিশকে, নরেন্দ্রপুর থানাকে ক্রেডিট দেওয়া উচিত যে কেউ যদি কোনো খারাপ কাজ করার জন্য কোনো জায়গা থেকে কোনো বোমা, গুলি, বোমার মশলা এনেও থাকে, পুলিশ তার কর্তব্য পালন করেছে, গোয়েন্দা নেটওয়ার্ক সঠিকভাবে কাজ করেছে, সেগুলি উদ্ধার হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, ফলে পুলিশের কৃতিত্ব।
বলছি অমিত শাহ আজকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে শেখ শাহজাহান নির্দোষ ঘটনার পর?
এটা সম্পূর্ণ রাজনৈতিক। অমিত শাহর আগে উচিত জবাব দেওয়া, ব্রিজভূষণের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে না কেন?
অমিত শাহ অন্য প্রসঙ্গে যাওয়ার আগে লোকসভায় বা সংসদে উনি যার পাশে বসে থাকেন ব্রিজভূষণ, সেই ব্রিজভূষণ যার বিরুদ্ধে কুস্তিগির সোনার মেয়েদের শ্লীলতাহানির অভিযোগ, দিনের পর দিন তারা রাস্তায়, আর অমিত শাহের পুলিশ তাদের উপর দমন পীড়ন করেছে। তারা বলছে বিজেপি সাংসদ ব্রিজভূষণ তাদের শ্লীলতাহানি করেছে। তা অমিত শাহ কি তা আগে ব্রিজভূষণের ব্যাখ্যা দিন, কেন আপনারা ব্যবস্থা নেননি, কেন গার্ড দিয়ে রেখেছেন, কেন পাশে রেখেছেন, কেন তাকে এবং তার পরিবারকে আবার ইলেকশনে থাকতে দেওয়া হচ্ছে, এই জবাবটা অমিত শাহ দিন। শাহজাহানকে রাজ্য সরকার পুলিশ মিনিমাম স্পেয়ার করেনি। আইনি জটিলতা কাটতেই রাজ্য পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই সন্দেশখালীর শাহজাহানকে অ্যারেস্ট করেছে।
তো 3 বছর পর আদালতের নির্দেশে পুলিশের সহযোগিতায় আমতার চন্দ্রপুরের ঘর ছাড়া যারা ছিল তারা।
আমি বলতে পারবো না, কমেন্ট করবো না।
বলছি দুর্গাপুরে আজকে অমিত শাহ আরেকটা বিষয় বলছেন যে দিলীপ দাকে জেতালে বন্ধ কারখানা এখানে খোলা হবে, কারণ গুন্ডা তোলা তুলে ভাইপোকে এখানে গুন্ডারা কাজ।
অমিত শাহজি দুর্গাপুরে গিয়ে দুর্গাপুরের মানুষকে সম্পূর্ণ মিথ্যাচার করেছেন, ভুল বুঝিয়েছেন। তিনি বলছেন দিলীপ ঘোষ জিতলে তাদের ওখানে বন্ধ কারখানা খোলার উদ্যোগ নেবেন। আরে ওই সিটে তো আপনার সুরিন্দর সিং আলুওয়ালিয়া এমপি ছিল, তাহলে আপনি সেই বন্ধ কারখানা খোলেননি কেন? কেন্দ্রীয় সরকারের যে কারখানাগুলো ছিল আপনাদের এমপি ছিল। আপনি আজকে বলছেন দিলীপ ঘোষ জিতলে আমরা খোলার উদ্যোগ নেব, তো গত 5 বছর তো আপনাদের এমপি ছিল সুরিন্দর সিং আলুওয়ালিয়া, তো আপনি তখন নেননি কেন? এত মিথ্যাচার! আপনি কি বাংলার মানুষকে এতটা বোকা ভাবেন যে আপনাদের একজন এমপি থাকলো আপনারা উদ্যোগ নিলেন না, সেই এমপিকে সরিয়ে দিলীপ ঘোষকে আনতে হচ্ছে? এই দিলীপ ঘোষের হয়ে এত কথা বলছেন, দিলীপ ঘোষকে বড় বড় নেতা সার্টিফিকেট দিচ্ছেন। এই দিলীপ ঘোষকে তো আপনারা আপনাদের অল ইন্ডিয়া ভাইস প্রেসিডেন্ট করেছিলেন, তারপর অপমানজনকভাবে সেখান থেকে সরিয়ে দিয়েছেন। তো সুতরাং আজকে দিলীপ ঘোষেরও এই কথাগুলো বলার মানে কি?
আরেকটা বিষয় বলছেন যে ইন্ডিয়া অ্যালায়েন্সে 12 লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে এবং বাংলার দিদির মন্ত্রীর ঘর থেকে 50 কোটি টাকা।
অমিত শাহ যদি মনে করেন যে ইন্ডিয়া অ্যালায়েন্সকে দুর্নীতি নিয়ে অ্যাটাক করবেন, তাহলে বলতে বাধ্য হচ্ছি যে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের অধিকারী প্রাইভেট লিমিটেড থেকে শুরু করে আসাম থেকে শুরু করে ওপাশে একেবারে নারায়ণ রানে, অজিত পাওয়ার থেকে প্রফুল প্যাটেল পর্যন্ত যার যার বিরুদ্ধে কোটি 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 টাকার দুর্নীতির অভিযোগ ছিল, অমিত শাহরা যাদের চোর দুর্নীতিগ্রস্ত বলতেন, সিবিআই ইডি যাদের বিরুদ্ধে প্রসিডিংস, সেখানে দাঁড়িয়ে তারাই যখন বিজেপিতে জয়েন করেছে বা তাদের দল যখন এনডিএ জোটে চলে গেছে, তখন তো সে অমিত শাহর পাশে বসে তাদের দলের নেতা হয়েছে। কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন কেন? সারা ভারতবর্ষের যত চোর তাদের বিরুদ্ধে সিবিআই ইডি লাগিয়ে চাপ দিয়ে বার্গেন করে নিজেদের দলের নেতা বানিয়েছেন তো অমিত শাহ।
ওই ঝাড়খণ্ডের মন্ত্রীর বাড়ি থেকে মানে কাছ থেকে 30 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। অমিত শাহ বলছেন যে এখানে বাংলায় 51 কোটি, ওখানে 30 কোটি, এত টাকা আসছে কোথা থেকে? বাংলায়
অমিত শাহ তো বলেছিলেন নোটবন্দির পরে কালো টাকা নাকি নেই, তো তাহলে সে ঝাড়খণ্ডে হোক আর যেখানেই হোক, যদি কালো টাকা পাওয়া যায় বলে একটা কথা ওঠে, তার প্রথম দায়িত্বটা কার? কালো টাকার অর্থনীতিটা দেখার দায়িত্ব কার? সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের, সেন্ট্রাল এজেন্সি। নোটবন্দির সময় নরেন্দ্র মোদী বলেছিলেন দুটো জিনিস মিটে যাবে, একটা হচ্ছে কালো টাকা বন্ধ হয়ে গেল, দুই হচ্ছে সন্ত্রাসবাদীদের কোনো কাজকর্ম আর হবে না। তা আমরা দেখছি এ দুটোই ফেল করে গিয়েছে। ফলে অন্য রাজ্যে সেখানে কোথায় ব্লাস্ট হলে কজন সেনা জওয়ান বা আধা সামরিক বাহিনী মারা যায়, তাদের সঙ্গে সংঘর্ষ হয়, তো অন্য রাজ্যে তো নিয়মিত খবর আসে। আর কালো টাকা যদি কোথা থেকে উদ্ধার হয়, তাহলে নরেন্দ্র মোদীর কালো টাকা বন্ধ করে দেব বলে নোটবন্দি, যে নোটবন্দির জন্য লাইনে দাঁড়িয়ে এত লোক মারা গেলেন, এত হয়রানি হলো, তাহলে সে নোটবন্দির যৌক্তিকতা কোথায় রইল?
ভূপতিনগর থানার ওসিকে ঘিরে একটা বিক্ষোভ হয়েছে। বিজেপি অভিযোগ করছে যে হাইকোর্টের রক্ষা কবচ থাকা সত্ত্বেও অ্যারেস্ট করতে গিয়েছিলেন গুন্ডার ওসি, একজন বিজেপির মন্ডল সেক্রেটারি।
আমি এটা বলতে পারবো না, এর বিস্তারিত আমরা নিশ্চয়ই জানতে চেয়েছি। কিন্তু কোন মামলায় যদি কোনো রক্ষা কবচ থাকে, হয়তো একটা মামলায় রক্ষা কবচ থাকে, কিন্তু তার বিরুদ্ধে যদি একাধিক মামলা থাকে এবং সেই মামলাগুলিতে যদি রক্ষা কবচ না থাকে, তাহলে নিশ্চিতভাবে একটা মামলার রক্ষা কবচ দ্বিতীয় মামলায় প্রযোজ্য হয় না। ফলে বিস্তারিত আমরা খোঁজ নিচ্ছি,
লাস্ট হচ্ছে এসএসসি আজকে যে শুনানি, আজকে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল, আগামীকাল আবার হবে।
এটা নিয়ে কোনো মন্তব্য করবো না, আমরা সবাই কোর্টের দিকে তাকিয়ে আছি।
আর কিছু আছে?